আপনাদের স্বাগত জানাই আমি আবার রাজনৈতিক আলোচনা শুনবার জন্য সেদিন রাতেই হঠাৎ খবর এলো গুলশানের অভিজাত বাসা থেকে চাঁদাবাজির অভিযোগে আটক পাস্তল প্রথমে ভেবেছিলাম আবার কোন পুরনো দলের ছাত্র সংগঠনের চিহ্নহীন ক্যাডার হবে কিন্তু না নাম দেখে চোখ কপালে ওঠে আব্দুর রাজ্জাক রিয়াদ তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন তিনি সেই তরুণদের একজন যাদের আমরা মনে করেছিলাম নতুন বাংলাদেশের ধারক ও বাহক অথচ তার বাসা থেকে উদ্ধার হয়েছে প্রায় দু কোটি পঁচিশ লাখ টাকার চেক আর এই রিয়াদকে যখন আদালতে নেয়া হয় তখন খবর আসে যে তিনি গুলশানে সাবেক এক এমপির বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাওয়া চেয়েছিলেন না দিলে তাকে পুলিশের ধরিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন কোথায় গেল সেই নতুন রাজনৈতিক সংস্কৃতির কথা সেই আদর্শ যার জন্য এই আজ বাংলাদেশের প্রতিটি নাগরিকের মনে প্রশ্ন কারণ ঘটনাটি একক কোনো ব্যক্তির বিচ্যুত নয় বরং একটি ধারাবাহিক বচনের বহিঃপ্রকাশ যেখানে নতুন বন্দোবস্ত নামের বেলুনটি দিনের আলোতেই চুপসে পড়ছে আমরা যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম নতুন বাংলাদেশ বলতে অন্য রাজ্যে এরকম বলছে আমি তেমনটা বলছি না পরিবর্তিত আর আধুনিক উদার বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম তারা জানতাম একদিন না একদিন শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে একটা গণ হবে সেই দিনটি এলো দু সালের জুলাই মাসে রাজপথে লাখো মানুষ ছাত্র জনতার ফল গণসংযোগ ব্যানার পোস্টার গ্রাফিতি সব কিছু মিলিয়ে মনে হয়েছিল বাঙালির রাজনৈতিক মুক্তির একটা নতুন সূর্য উঠেছে সেই অপুথানের পর যাদের হাতে আমরা নেতৃত্ব দিয়েছিলাম বা যারা নিজেরাই নিয়ে নিয়েছিলেন আসলে তাদের অনেকেই আর চাঁদাবাজি ঘুষ কমিশন টেন্ডার বাণিজ্য প্রভাব বিস্তার আর দখল পাচালির জালে জড়িয়ে পড়েছে এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মাহির বিরুদ্ধে সাড়ে ছ কোটি টাকার লেনদেনের অভিযোগ এসেছে অস্ট্রেলিয়া থেকে আবার সেই একই অভিযোগে তার ভাই বাফুজ আলম যিনি সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা তাকেও অভিযুক্ত করা হচ্ছে যদিও তিনি পাল্টা পোস্টে এসব অভিযোগকে বড় ষড়যন্ত্র বলছেন তবু যে প্রশ্নগুলো উঠছে তা কিভাবে চাপা দেব এনসিপি অন্যান্য নেতা বা যারা সরকারের ছেলের উপদেষ্টা তাদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ আছে এবং অভিযোগ শুধু তাদের বিরুদ্ধে নেই তাদের বাবা আত্মীয় স্বজনদের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থানের কিছুদিন পরে চট্টগ্রামের ছাত্র নেতা হাসনাত আবদুল্লাহ বলেছিলেন খুশ চাইলে আন্দোলনের বহু নেতার বিরুদ্ধেই অভিযোগ এবং এই অভিযোগগুলো নতুন নয় অনেক পুরনো এবং আমি কিন্তু অনেকবার বলেছি যে কোনো কিছুই লোকনা সব রেকর্ড হচ্ছে নানা জায়গায় নানাভাবে সময় মতো সব বেরিয়ে আসবে উচ্ছ কিন্তু তাই সামাজিক মাধ্যমে উমামা ফাতেমা নামের এক সাবেক মুখপাত্রের অর্থাৎ বৈষম্য বিরোধী মুখ আন্দোলনের মুখপাত্রের ফেসবুক লাইভ তো অনেকের হারাম করে দিয়েছে তিনি বলেছেন জুলাই অভ্যুত্থান অনেকের কাছে মেকিং মেশিনে পরিণত হয়েছে এই কি ছিল সেই নতুন পথ জুলাই শুধু একটি সরকারের পতন নয় একটি স্বপ্নের জন্ম ছিল একটি শুদ্ধ আগুনের জাগরণ ছিল আমরা ভেবেছিলাম ছাত্ররা আদর্শ নিয়ে পথ দেখাবে নতুনদের হাতে রাজনৈতিক কর্তৃত্ব যাবে রাজনীতি হবে জনমুখী এবং আরেকটা কথা বলে রাখা ভালো যে ছাত্ররা পথ দেখাবে মানে এই নয় যে ছাত্ররা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে নেবে কারণ ছাত্রদের তৈরি হতে হবে লেখাপড়া করতে হবে জ্ঞান বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত হতে হবে গোটা পৃথিবীটাকে জানতে হবে এবং পৃথিবীর সঙ্গে সংযোগ বাড়াতে হবে সেই কাজ না করেই হঠাৎ আন্দোলন থেকে সরকারে গিয়ে বসা এবং সেখানে আমাদের কিছু বয়বৃদ্ধ মানুষদের আশ্রয় প্রশ্রয় তারা তাদেরকে যেভাবে দিয়েছে সেই দায়টাও কিন্তু আমাদের বলে লেখাপড়া করবার কথা বলেননি বরং যাবে সরকার নিয়ে ক্ষমতার লোভ দেখিয়ে তাদের দিয়ে নানা অপকর্ম করিয়ে এবং তারা সেই অপকর্মদের প্রতি ঢুকে পড়েছে এখন দেখা যাচ্ছে কেবল পুরনো সিন্ডিকেটের জায়গায় নতুন মুখ পড়ছে ঘুষের পরিমাণ কমার কথা ছিল তা পেরেছে পাঁচ গুণ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলছেন আগে এক লাখ ঘুষ দিতে হতো এখন লাগে পাঁচ লাখ কেউ কেউ ভাবতে পারেন তিনি রাজনৈতিক উদ্দেশ্যে এমন বলেছেন কিন্তু বাস্তবতা বলছে ভূমি অফিস পাসপোর্ট দপ্তর বিআরটিএ এমনকি থানার ওসির কাছে যাওয়া সবখানি মানুষ আগের চেয়ে বেশি হয়রানির শিকার হচ্ছে প্রথম আলো বলছে বিটিসিএল এর একটা প্রকল্পে দুর্নীতির অভিযোগের তদন্ত চলার মাঝেই সেটি চালু করার তোরচল চলছে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী দুদকের চেয়ারম্যানকে গিয়ে অনুরোধ করেছেন অভিযোগ উঠেছে সরকার গঠনের পরেই এই প্রকল্পে যন্ত্রপাতি কেনার জন্য প্রভাব কাটানো হয়েছে বুঝে আসছে না কারা আদৌ নতুন বাংলাদেশের প্রতিনিধি আমরা কি শাসন ব্যবস্থা বদলাতে পেরেছি নাকি শুধু মুখ বদলেছি ফেসবুকে এখন কেউ কেউ রসিকতা করে বলছে আগে চারশো কোটি টাকার মালিক হতে লাগতো পনেরো বছর এখন লাগে তিন মাস এতটা দ্রুতগামী দুর্নীতির গতিতে আমরা কোন উন্নয়নের দিকে যাচ্ছি সরকারের পক্ষ থেকে মাঝে মাঝে কিছু পদক্ষেপ নেওয়ার ঘোষণা আসে কাউকে বহিষ্কার করা হয় কারো পদ স্থগিত করা হয় সরকার বলতে সরকারি দলের কথাই বিশেষ করে বলা যেতে পারে সরকারি দল বলতে আমরা এনসিপির কথাই সবাই বিবেচনার মধ্যে নাই কিন্তু অপরাধের পর যে আইনি ব্যবস্থা দরকার সেটা দেখা যায় না এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে চারশো কোটি টাকার কমিশন গ্রহণের অভিযোগ থাকলেও এখনো তার বিরুদ্ধে দৃশ্যমান কোন কঠোর পদক্ষেপ নেই বরং দেখা যায় সরকারের ভেতর থেকে অনেক সময় এসব দুর্নীতিকে মদত দেয়া হচ্ছে আমরা ভেবেছিলাম নতুন রাজনৈতিক সংস্কৃতি তৈরি হবে কিন্তু দেখা যাচ্ছে ক্ষমতা বদল হয়েছে কিন্তু চরিত্র বদলায়নি আসলে এটাই আজকের বাংলাদেশের সবচেয়ে বড় ট্র্যাজেডি অনেকেই মনে করছেন যারা আন্দোলনের সময়ে নেতৃত্ব দিয়েছেন তাদের অনেকেই দায়িত্ব নেয়ার পর বুঝতেই পারেননি কিভাবে এই ক্ষমতা পরিচালনা করতে হয় তাই তারা পুরনো প্রক্রিয়ার অনুসরণ করেছেন টেলিগ্রাম গ্রুপে বসে এখন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতারাও নিজেদের রাজনৈতিক সক্রিয়তা বজায় রাখছেন কিন্তু সেখানেও চলছে চাঁদাবাজির অভিযোগ গ্রুপে প্রবেশের জন্যে বৈঠকে কথা বলার সুযোগ পাওয়ার জন্যে অর্থ লেনদেনের খবর আসছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের রিপোর্টে এতটুকুতেই শেষ নয় শেখ হাসিনার উপস্থিতি থাকা বৈঠকে কথা বলার সুযোগ পেতেও টাকা দিতে হয় এমন অভিযোগ উঠেছে তাহলে কারা বদলাল কাদের শিক্ষা হলো আর কিসের নতুন বন্দোবস্ত আবার প্রশ্ন উঠে আসে পাঁচ আগস্টের পর আমরা কি চেয়েছিলাম জনগণের রাষ্ট্র করবো বলে যে ছাত্ররা পথে নেমেছিল যে সাধারণ মানুষ পথে পথে নেমেছিল তারা কি ক্ষমতার স্বাদ পেয়ে আদর্শ বিসর্জন দিচ্ছে বিশেষ করে ছাত্রকে তাদের কথা বলা হচ্ছে নাকি এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য তাদের ব্যর্থতা শুধু তাদের নয় সরকারেরও কারণ সরকার যদি শুরুতেই কঠোর অবস্থা নিত তবে এই অবস্থায় ছড়িয়ে পড়ত না এই অবক্ষয় ছড়িয়ে পড়ত না এখন যদি সেই সমন্বয় নামধারীরা পুলিশের খাতায় আসামি হন তাহলে দায় কেবল তাদের নয় প্রশাসন এবং রাজনৈতিক নেতৃত্বেরও আর যখন আমরা ফিরে তাকাই দেখতে পাই নতুন বাংলাদেশ শব্দটি ছিল কেবল একটি রাজনৈতিক প্যাকেজিং যার ভেতরে ছিল পুরনো পচা আমলাতান্ত্রিকতা পুরনো খুশের ঢেলা আর রূপে সাজানো রাজনীতি এখনো সময় আছে ভুল স্বীকার করে ব্যবস্থা নেওয়ার নইলে ইতিহাসের আদালতে জবাবদিহির ভালা আসবেই আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ সবার জন্য শুভকামনা